মিডিয়ার সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমেই আমার পরিচয়টা দিচ্ছি। আমি Rezaul Karim Mallick, additional commissioner D B, Dhaka metropolitan police. আমি সতেরোতম বিসিএসে পুলিশ কর্মকর্তা কর্মকর্তা হিসাবে যোগদান করেছি। প্রায় আঠারো বছর পরে আমি আবার নতুন করে ঢাকা মেট্রোপলিটন পুলিশে পদায়নের সুযোগ হয়েছে। আমি দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত ঢাকা মেট্রো মেট্রোপলিটন পুলিশের অ্যাসিস্ট্যান্ট কমিশনার থেকে ডেপুটি পুলিশ কমিশনার ছিলাম। বক্তব্যের শুরুতেই মহান স্বাধীনতা যুদ্ধে বীর শহীদদের আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি ছাত্র জনতার অভ্যুত্থানে আত্ম আত্মহুতি দানকারী বীর শহীদের, যাদের আত্মত্যাগে আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি, এক নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি। গণঅভ্যুত্থানের শহীদ ও আহতদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। একই সাথে স্মরণ করছি আইন শৃঙ্খলা রক্ষায় প্রাণ উৎসর্গকারী বীর শহীদ ও আহত পুলিশ ও তাদের পরিবারের সদস্যদের প্রতি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, বাংলাদেশ পুলিশের অত্যন্ত সংকটকালে আমি ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিবি প্রধান হিসাবে দায়িত্ব গ্রহণ করেছি। আমাকে ডিবি প্রধানের দায়িত্ব প্রদান করায় কৃতজ্ঞ চিত্তে আমি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইজিপি এবং ডিএমপি কমিশনার মহোদয়কে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন, বিগত সময়ের উচ্চভিলাষী ও অপেশাদার কিছু পুলিশ কর্মকর্তা সমগ্র পুলিশ বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। এর ফলে ছাত্র জনতার আন্দোলন, গণঅভ্যুত্থান এবং বিগত সরকারের পতনকে ঘিরে সংঘর্ষ সহিংসতায় পুলিশের মনোবল ভেঙে পড়ে। এরূপ পরিস্থিতিতে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী স্যারের সুযোগ্য নেতৃত্বে সম্মানিত আইজিপি স্যার এবং বর্তমান ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দের কর্মতৎপরতায় ঢাকা মেট্রোপলিটন এলাকায় সকল থানার কার্যক্রম এবং ডিবির কার্যক্রম পুনর্দমে সচল হয়েছে।
এই অল্প কয়েকদিনেই বাংলাদেশ পুলিশ যে অবস্থা থেকে ঘুরে দাঁড়িয়েছে, জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী দাঁড়াতে পেরেছে, এর পিছনে যার কথা না বললেই নয়, তিনি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, নোবেল বিজয়ী, গর্বিত বাংলাদেশি, আমার ভাষায় আমি যাকে বিশ্ব নেতা হিসাবে চিহ্নিত করতে, বিশ্ব নেতা হিসাবে পরিচিতি দিতে চাচ্ছি, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা মহোদয়কে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। এছাড়াও ডিবির কার্যক্রম পুনর্দমে চালু করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ ছাত্র জনতা আমাদের অকুণ্ঠ সমর্থন দিয়েছেন। এই জন্য আমি দেশের সর্বস্তরের জনগণের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, যে কোনো ধরনের চাঞ্চল্যকর মামলা উদ্ঘাটন ও অপরাধী শনাক্তকরণের উদ্দেশ্যকে সামনে রেখে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ বা ডিবি প্রতিষ্ঠা করা হয়েছিল। প্রতিষ্ঠার পর থেকেই সম্প্রসারিত হয় ডিবির কাজের ব্যাপ্তি। যুগের সাথে সমান্তরাল পথে অপরাধের ধরন যেমন পাল্টিয়েছে, তেমনি অপরাধ নিয়ন্ত্রণে ডিবির সক্ষমতাও বৃদ্ধি পেয়েছে। স্বীয় দক্ষতা ও সর্বোচ্চ পেশাদারিত্ব দিয়ে ডিবির চৌকস সদস্যগণ বিভিন্ন ধরনের অপরাধ নিয়ন্ত্রণ ও সংগঠিত অপরাধের সুষ্ঠু তদন্তের মাধ্যমে রহস্য উদ্ঘাটন করে নগরবাসীর আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে।
Audio Jungle.